ছেড়ে দিন না ওইসব কাজগুলো, যেসব কাজের জন্য আপনার মা বাবা কষ্ট পাচ্ছে। যে আল্লাহকে ভুলে যায় সে পুরো দুনিয়া পেয়ে যায়, কিন্তু সে পায় না শান্তি। আর যে ব্যক্তি শান্তি পায় না সে সারা দুনিয়া পেয়ে গেলেও কিচ্ছু যায় আসে না। নামাজ শুধু একটি দায়িত্ব নয়, এটা আপনার রবের সাথে প্রেমের বন্ধন। জীবন ক্ষণিকের সফর, গন্তব্য জান্নাত অথবা জাহান্নাম। এখনও সময় আছে, রাস্তা বদলান। সবাই ভালোবাসে এই দুনিয়াকে, অথচ দুনিয়া একদিন সবাইকে ছেড়ে চলে যাবে। পাপের স্বাদ ক্ষণিকের, কিন্তু তার আযাব হতে পারে অনন্তকাল। তোমার চোখে অশ্রু থাকুক না থাকুক, অন্তরে আল্লাহর ভয় থাকতে হবে। যে আল্লাহকে খুশি করতে চায়, দুনিয়ার মানুষের খুশি তার কাছে তুচ্ছ হয়ে যায়। তুমি দুনিয়ার জন্য কাঁদো কেন, যেখানে আল্লাহ বলেছেন এই দুনিয়া একটা ধোঁকা, পৃথিবী বদলাবে না যদি তুমি নিজেকে না বদলাও। কারণ আল্লাহ বলেন, আল্লাহ সেই কওমের অবস্থা বদলান না যারা নিজেকে বদলায় না। তুমি যখন মানুষকে সন্তুষ্ট করতে ব্যস্ত, তখন আল্লাহ তোমার উপর রাগান্বিত হতে পারে। এজন্য দুনিয়ার লোভ লালসা সব কিছু ছেড়ে দিয়ে মহান আল্লাহকে খুশি করতে লেগে যান। কারণ পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, পৃথিবী একদিন আমাদেরকে ছেড়ে দিতে হবে। এই পৃথিবীতে আমরা একসময় ছিলাম না, এখন আসি, আবার একসময় থাকবো না। তো এই আসা যাওয়ার মাঝখানের সময়টাকে আল্লাহর হুকুম আহকামের মাঝখানে কাটিয়ে দিতে হবে। কারণ কার মৃত্যু কখন আসবে কেউ বলতে পারবে না। তাই বলছি, সময় থাকতে সময়ের কদর করুন। ছেড়ে দিন ওই সমস্ত কাজ, যেই সমস্ত কাজের কারণে আপনার জীবন অন্ধকার হয়ে যাচ্ছে। ছেড়ে দিন ওই সমস্ত কাজ, যেই সমস্ত কাজের জন্য আপনার পরিবার পরিজন ধ্বংসের মুখে চলে যাচ্ছে। ছেড়ে দিন না ওইসব কাজগুলো, যেসব কাজের জন্য আপনার মা বাবা কষ্ট পাচ্ছে। ভাই, ছেড়ে দিন না ওই সমস্ত কাজগুলো, যেই সমস্ত কাজের কারণে আল্লাহ নিজেই আপনার উপরে রাগ হয়ে আছে। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত খারাপ কাজ থেকে বাঁচার এবং দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।